Hello everyone, this is Tajin, welcome back to my channel. আপনাদের সাথে আজকে একটা vlog video share করতে যাচ্ছি। চলে এসেছি আমরা রাজশাহীতে। rajshahi বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী মহানগরী। rajshahi শহরটা কিন্তু পদ্মা নদীর তীরে অবস্থিত। এখানে উল্লেখযোগ্য অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। শহরের ভিতরে বা শহরের আশেপাশে বেশ কিছু ঐতিহাসিক স্থাপনাও রয়েছে। আজকে আমরা সেগুলো মোটামুটি সব কিছু ঘুরে দেখার চেষ্টা করব। আর এখানকার বিখ্যাত বিখ্যাত যেসব মজার মজার খাবার আছে সেগুলো কিছু ট্রাই করার চেষ্টা করব। আজকের ভ্লগটি খুব সুন্দর হতে যাচ্ছে। আমরা প্রথমেই চলে এসেছি শহীদ জিয়া শিশু পার্কে। এর ভিতরটা প্রথমে একটু ঘুরে ফিরে দেখব। আমরা প্রথমে টিকিট করেছি, তারপর ভিতরে ঢুকেছি। এরপরে বেশ কিছুক্ষণ আমরা সেখানে ঘোরাফেরা করে দেখেছি। চলেন আমাদের সাথে আপনাদেরও একটু ঘুরিয়ে আনি। rajshahi জেলা সদরের নওদাপাড়া বড়বন গ্রামে এই শিশু পার্কটা অবস্থিত। এখানে অনেক অনেক রাইড রয়েছে এবং এই পার্কটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এখানে যে আইটেমগুলো আছে যদি সংক্ষেপে আমি আপনাদের বলি, merry go round, mini rail car, তারপরে হচ্ছে octopus, super swing, bumper car, bumper boat, বিভিন্ন ধরনের আপনারা এখানে রাইড শেয়ার করতে পারেন। হ্রদের মাঝখানে একটা কৃত্রিম পাহাড় আছে। আর পার্কটির সৌন্দর্য অনেক সুন্দর করে বৃদ্ধি করা হয়েছে আরও ফুল গাছ এসব দিয়ে। পাহাড়ের ভিতরে মিনি রেল কার যাওয়ার জন্য দুই পাশে দুটো ব্রিজ নির্মাণ করা হয়েছে। এখানে ভবনের দ্বিতীয় তলায় রয়েছে নামাজের ঘর। বিভিন্ন জীবজন্তু, কারুকার্য খচিত সীমানা প্রাচীর, এগুলো কিন্তু একেবারেই নজর কাড়ার মতো। এখানে পুরো পার্কটা দেখতে দেখতেই দুপুর হয়ে গিয়েছে এবং আমাদের খুবই ক্ষুধা লেগে গিয়েছিল এবং দুপুরের খাবার খেতে আমরা চলে গিয়েছিলাম কাটাখালী। সেখানকার কালাভুনাটা নাকি শুনেছি অনেক দারুণ। আমার ছোট ভাই আছে আমাদের সাথে, ওই দিয়েছে এই হোটেলের খবর এবং খেয়ে কিন্তু আসলেই খুব মজা পেয়েছি। আমরা ভর্তা নিয়েছিলাম, ভাজি নিয়েছিলাম আর নিয়েছিলাম কালাভুনা। এই কালাভুনাটা আসলে এত মজার, আমি অনেকগুলো ভাত খেয়ে ফেলেছিলাম। যাই হোক, সেখান থেকে ঘুরে ফিরে এখন আমরা চলে এসেছি পদ্মা গার্ডেনে। পদ্মা নদীর পাশে অবস্থিত হওয়ায় এটি পদ্মা গার্ডেন নামেই পরিচিত।
ওই যে দূরে দেখেন চর দেখা যাচ্ছে, খুব হালকা করে দেখা যাচ্ছে কুয়াশার মতো। ওই পাশে কিন্তু চরে অনেক মানুষ এখনও জীবিকা নির্বাহ করে বা থাকে। এদিকে দেখেন এই যে এই শাকার মাছগুলো আমি প্রথম দেখলাম, এই যে কালো যে মাছটা ওটাকেই বলে শাকার মাছ। তো এখানে বেশ কিছু মাছ আছে, সেগুলো ইহানকে দেখাচ্ছিল ওর মামা, মানে আমার ভাই। Rajshahi শহর জুড়ে পদ্মা নদী ঘিরে গড়ে উঠেছে বেশ কয়েকটি বাঁধ। তেমনই একটি বাঁধ হচ্ছে টি বাঁধ। মূলত ইংরেজি অক্ষর টি এর আকৃতি অনুসারে হয় বলেই এটার নাম হয়েছে টি বাঁধ, মানে টি এর মতো দেখতে। আমরা এখন সেখানেই যাচ্ছি। পদ্মার শান্ত, স্নিগ্ধ, শীতল হাওয়া নিমেষেই পর্যটকদের এক মনোমুগ্ধকর অনুভূতি উপহার দেয়। নদীর ওপারে রয়েছে ছোট্ট একটা গ্রাম। অনেক দর্শনার্থী এখানে ঘুরতে আসে বলে চারপাশে, মানে দুই পাশে কিন্তু এখানে রয়েছে বিভিন্ন রকম খাবারের স্টল। বেশ হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে আমাদের তৃষ্ণা পেয়ে গিয়েছিল। ঢুকেই দেখলাম এখানে আখের রস বিক্রি হচ্ছে। আমরা সবাই আখের রস খেয়ে নিয়েছি। এখন আবারও ঘুরে দেখব পুরো টি বাঁধটা। নদীর ওপারে যে ছোট্ট একটা গ্রাম আছে, মাঝে আছে কয়েকটা চর, সেখানে কিন্তু নৌকায় চড়ে অনেকেই ঘুরতে যায়। গেট দিয়ে প্রবেশ করার সাথে সাথেই দেখবেন মাঝিদের হাঁক ডাকে পর্যটকদের নিজের নৌকায় ভেড়ানোর প্রতিযোগিতা সবাইকে একেবারে একটা দ্বিধায় ফেলে দেয়। যাই হোক, আমরা একটা নৌকা ঠিক করেছি, আর নৌকাতে উঠে খাওয়ার জন্য আমরা এখানে পেয়ারা ছিল, তেঁতুল ছিল, আমরা পেয়ারা মাখা নিয়েছি। এখানে পেয়ারা মাখাটা তেঁতুলের আচার দিয়ে বানাই, যেটা অনেক মজা ছিল খেতে। চলেন এবার একটু নৌকাতে ঘুরে আসি। আমরা একটা নৌকা ভাড়া নিয়েছি। এখানে জনপ্রতি ওরা 100 টাকা করেই চাই, কিন্তু দাম দর করার সুযোগ আছে। যেমন আমরা চারজন ছিলাম, আমি, আমার ভাই, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলেই 200 টাকা ভাড়া নিয়েছিল যাওয়া এবং আসা। তো আমরা খুব ভালোভাবেই ওই পারে আমাদের নামিয়ে দেওয়ার পর ওরা আমাদের 10 মিনিট সময় দিয়েছিল যে এর মধ্যে আপনারা ঘুরতে পারেন, আর চাইলে বেশিক্ষণ যদি এখানে থাকি সেক্ষেত্রে ওরা নৌকাটা নিয়ে আবারও ওই পারে চলে যায়, কি বেশ কিছুক্ষণ পরে নাকি ওরা ফিরে এসে আবারও নিয়ে যায়। তো আমরা সেই রিস্ক আসলে নেইনি, 10 মিনিট মতো এপারে ছিলাম, এপারে একটু ঘুরে ফিরে দেখেছি। তারপর 10 মিনিট পরে আমরা আবারও নৌকায় ফিরে ওই পারে চলে গিয়েছিলাম। এখানে মাঝিগুলো কিন্তু বেশ ঝামেলা করে, এই জন্য এই ব্যাপারগুলো আসলে ঠিকঠাক করে নিয়ে তারপরেই নৌকাতে ওঠা ভালো। দেখেন এখানে একটা চরে যে এখানে বেশ কিছু ছেলে আছে মোটরসাইকেল নিয়ে এখানে বসে আছে। এরা কিন্তু বাইকে, ওরা বলছিল যে ওদের যে গ্রাম আছে সেই গ্রামটা ঘুরে দেখাবে টাকা বিনিময়ে। তবে কেউ কেউ যাচ্ছিলও দেখলাম, তবে আমরা সেদিকে যাইনি। আমরা এখানে বেশ 10 মিনিট মতো ছিলাম। এদিকে কিছু দোকানও আছে ওই সাইডে, তা আমরা সেগুলো একটু ঘুরে ফিরে আবারও চলে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি নভ থিয়েটারের ওই দিকে, ওই দিকটা ঘুরে তারপরে আমরা যাব মুক্তমঞ্চে। আপনারা নভ থিয়েটারের প্রবেশের যে টিকিট সেটা সংগ্রহ করতে পারেন। তারপরে সেখান থেকে পরমাণু শক্তি তথ্য কেন্দ্র, Bangabandhu corner, terracotta mural, food court, সবুজ চত্বর পুরোটা উপভোগ করতে পারবেন। তো যাই হোক, আমরা সেখান থেকে চলে এসেছি মুক্তমঞ্চে। এখানে এসেই যেটা চোখে পড়েছে সেটা হচ্ছে lebu pinik. এটা কিন্তু আমি এর আগে কখনোই খাইনি এবং খেলাম, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি এখানেও একবার খেলাম, তারপরে rajshahi বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, সেখানেও আরেকবার ট্রাই করেছি। এটা খুবই মজা ছিল। এটা আসলে প্রথমবার খেয়েছি, আশা করছি বাড়িতে গিয়ে আরও একবার বানিয়ে খেতে পারবো। যাই হোক, এখানেও কিন্তু এই মুক্ত মঞ্চের চারপাশে দেখবেন যে খাবারের স্টল, তারপরে মেলার মতো অনেক কিছু এখানে বিক্রি করে। একদম শেষ প্রান্ত থেকেও এখানে অনেকেই নৌকায় ওঠে। তো আমরা এখান থেকে আর নৌকায় উঠিনি, আমরা এখান থেকে শেষ পর্যন্ত বিকেলের যে দৃশ্যটা সেটা দেখতে কেমন লাগে সেটা দেখার জন্য এখানে এসেছি। তো এখান থেকে বেশ কিছুক্ষণ থাকার পর আমরা চলে গিয়েছিলাম শরীফ টি গার্ডেন বর্ণালীতে। এখানে ছোট ভাই ইমন খুব ভালো করে জানে আমি চা খেতে পছন্দ করি, তো ওই জন্য নিয়ে গিয়েছিল। আর এখানকার চাটা যে এত মজা ছিল, দুধ চাটাও অসাধারণ ছিল, আবার আমরা মালাই চা নিয়েছিলাম, সেটাও ছিল দুর্দান্ত। এখানে আমরা বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত করেছি। এরপরে চলে যাচ্ছি আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়। সেখানকার বধ্যভূমিটা একটু আপনাদেরকে দেখাবো। এরই মাঝে পড়ে গিয়েছি জ্যামে, বেশ কিছুক্ষণ সেখানে সময় অতিবাহিত করার পরে আমরা চলে গিয়েছিলাম বধ্যভূমিতে। আমরা এখন আছি rajshahi বিশ্ববিদ্যালয়ে। বধ্যভূমি স্মৃতিস্তম্ভটা rajshahi বিশ্ববিদ্যালয়ের একদম পশ্চিম পাশে অবস্থিত। এটা হচ্ছে শহীদ শামসুজ্জোহা হলের পাশে অবস্থিত। দীর্ঘ 9 মাস মুক্তিযুদ্ধ চলাকালীন rajshahi র বিভিন্ন এলাকা থেকে শত শত নিরপরাধ মানুষকে এখানে নিয়ে এসে নির্মমভাবে হত্যা করা হয়। তাদের স্মৃতিকে অম্লান করে রাখার জন্য কিন্তু এই স্মৃতিস্তম্ভটা তৈরি করা হয়। rajshahi বিশ্ববিদ্যালয়ের মধ্যেই আমাদের সন্ধ্যা নেমে গিয়েছিল। আমরা এখানে 12 ভাজা নিয়েছি আর আবারও নিয়েছি lebu pinik. লেবু পিনিকটা খেতে বেশ ভালো লেগেছিল, যে কারণে আমি আবার নিয়েছি। তবে এখানকার লেবু পিনিকটা ছিল 10 টাকা, আর ওখানে আমরা যে লেবু পিনিকটা খেয়েছিলাম সেটা নিয়েছিল 25 টাকা।
যাই হোক, এখানে lebu pinik খেলাম। লেবু পিনিকটা আমার কাছে আসলেই খুব ভালো লেগেছে। এখানে ghuraghuri করার পরে এখন আমরা চলে যাচ্ছি কালাই রুটি খেতে। আর এই হচ্ছে রাতের rajshahi. এই এক লাইনে কিন্তু অনেকগুলো এরকম কালাই রুটির দোকান আছে। আপনারা চাইলে যে কোনো একটা খাবার হোটেলে কিন্তু খেতে পারবেন। আমি কিন্তু যেই হোটেলগুলোতে গিয়েছি বা যেখানে খাবার খেয়েছি সেখানকার বিলবোর্ডটা আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে ওটা একটু পজ করে তারপরে ঠিকানাটা দেখে নিতে পারবেন। আমরা এখন এখানে খাবার যে অর্ডার করেছিলাম তার মধ্যে ছিল কালাই রুটি তো অবশ্যই কালাই রুটি, তার সাথে ভুড়ি, মানে ওখানে এগুলোকে বট বলে, আর ছিল বেগুন ভর্তা। এগুলোর সাথে আমরা রুটি খেয়েছিলাম। তবে এক একজনের মুখের টেস্ট আসলে এক এক রকম। আমার কাছে কালাই রুটিটা খুব একটা ভালো লাগেনি, অনেকের কাছে ভালো লেগেছে, তবে আমার কাছে পার্সোনালি খুব একটা ভালো লাগেনি। ওই যে বললাম, এক একজনের মুখের টেস্ট আসলে এক এক রকম। যেহেতু কালাই রুটিটা এখানকার একটা ঐতিহ্যবাহী খাবার, তাই এটা টেস্ট করতে একেবারে ভুলে যাবেন না। আপনার কাছে হয়তো ভালোও লাগতে পারে। পরের দিন সকালে সাহেববাজার জিরো পয়েন্টে এই জিনিসটা দেখে তো আমার এত খুশি হয়ে গিয়েছি। এটা ছিল ঘোল, শুধুমাত্র দই আর লবণ পানির মিশ্রণের এই ঘোলটা কিন্তু অনেক মজা ছিল। পরের দিন সকালে আমরা গিয়েছিলাম পুঠিয়া রাজবাড়ি। সেখানকার রাজবাড়ি, শিব মন্দির, অনেক কিছু দেখার আছে এবং এর অনেক অজানা কাহিনী আমি আপনাদের সাথে শেয়ার করব আগামী পর্বে। আজকের ভিডিওটি এমনিতেই অনেক লেন্দি হয়ে গিয়েছে। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আপনাদের সাথে পুঠিয়া রাজবাড়ির জানা অজানা অনেক কাহিনী শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।